সাম্প্রতিককালে একটি শব্দ খুব ব্যাপকভাবে উচ্চারিত হয়, সেটি হচ্ছে দূষণ, বায়ু দূষণ, কার্বন নিঃসরণের কারণে পৃথিবীর আবহাওয়া দূষণ। এই দূষণের তালিকায় সাম্প্রতিককালে যেটি যোগ হয়েছে সেটি হচ্ছে শব্দদূষণ। শব্দ যখন ভয়াবহ রূপ ধারণ করে, আনওয়ান্টেড, অনাকাঙ্ক্ষিত হয়, তখন তা হয়ে যায় দূষণ। এবং গত কয়েক বছর ধরে সমস্ত পৃথিবীতেই শব্দদূষণ নিয়ে মানুষ খুব একটি বিপর্যস্ত অবস্থায় আছে। শব্দদূষণ নিয়ন্ত্রণ, বাংলাদেশ অধিদপ্তর শব্দদূষণ নিয়ন্ত্রণ করার জন্য একটি সমন্বিত এবং অংশীদারিত্বমূলক ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। বিভিন্ন দেশে শব্দদূষণ নিয়ন্ত্রণ নিয়ে যে সমস্ত কর্মসূচি গৃহীত হয়েছে সে সম্পর্কিত একটি প্রতিবেদন।
শব্দদূষণ একটি আতঙ্কিত নাম, দৈনন্দিন জীবনের অন্যতম পরিবেশ সমস্যা। এ সমস্যা শুধুমাত্র বাংলাদেশেরই নয়, বাংলাদেশের মতো বিশ্বের অন্যান্য দেশেরও। কোনো না কোনোভাবে আমরা প্রত্যেকেই শব্দদূষণের শিকার হই।
বাংলাদেশ জনবহুল দেশ, এদেশে শব্দদূষণের প্রভাব খুব বেশি। অথচ শব্দদূষণ সম্পর্কে আমরা বেশিরভাগই উদাসীন। এমনকি শব্দদূষণ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় সচেতনতা এবং যথাযথ ব্যবস্থাপনার অভাব রয়েছে। ফলে শব্দদূষণ আমাদের জনস্বাস্থ্যে খুব বেশি মাত্রায় প্রভাব ফেলছে। অথচ উন্নত বিশ্ব শব্দদূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন ধরনের কাজ করছে। ফলপ্রসূ কার্যক্রমের মাধ্যমে মানুষের দুর্দশা লাঘবে সক্ষম হয়েছে। ইতোমধ্যে কোনো কোনো দেশে শব্দদূষণ নিয়ন্ত্রিত পর্যায়ে রাখার জন্য আইন প্রণীত হয়েছে। উন্নত বিশ্বের দেশসমূহে অযথা হর্ন বাজানো একটি বড় ধরনের অপরাধ। এসব দেশের গাড়ির চালকরা সমস্যায় পড়লে কিংবা বিপদে পড়লে হর্ন বাজিয়ে থাকেন, আর হর্নের আওয়াজ শুনে সেখানে অবস্থানরত পুলিশ সাহায্যের জন্য এগিয়ে আসেন। পার্শ্ববর্তী দেশ ভারতে শব্দদূষণের অবস্থা আমাদের মতো ভয়াবহ হলেও তারা শব্দদূষণ নিয়ন্ত্রণে অনেকটা এগিয়েছে। ভারতের কোনো শহরেই শব্দের মাত্রা পঁয়তাল্লিশ ডেসিবেলের নিচে নেই। ফলে সেখানকার জনগণ শ্রবণ শক্তি হারানো থেকে শুরু করে বিভিন্ন রকম শারীরিক সমস্যায় পড়ছে। এজন্য শব্দদূষণ নিয়ন্ত্রণে ভারত সরকার শব্দ নিয়ন্ত্রণকারী আইন দু হাজার প্রণয়ন করে। এই আইনে শিল্প এলাকায় পঁচাত্তর ডেসিবেল, বাণিজ্যিক এলাকায় পঁয়ষট্টি ডেসিবেল ও আবাসিক এলাকায় পঞ্চান্ন ডেসিবেল এবং স্কুল, কলেজ, হাসপাতাল ও আদালত প্রাঙ্গণের একশো মিটারের মধ্যবর্তী জায়গাকে নীরব এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সেখানে শব্দের মাত্রা নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেসিবেল। এই আইন প্রয়োগের জন্য স্থানীয় আদালতকে দায়িত্ব দেওয়া হয়েছে। যে কোনো ব্যক্তি বা সংগঠন এই আইন অমান্য করলে পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী তাকে আটক করা হচ্ছে। যদি স্থানীয় প্রশাসন শব্দ নিয়ন্ত্রণকারী আইন অনুযায়ী কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে যে কোনো নাগরিক ষাট দিনের মধ্যে এর বিরুদ্ধে আদালতে অভিযোগ জানাতে পারে এবং সাথে সাথে আদালত এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে থাকে। এজন্য পৃথিবীর বিভিন্ন দেশে শব্দদূষণ নিয়ন্ত্রণে কী ধরনের কাজ হচ্ছে, সাধারণ মানুষ কিভাবে শব্দদূষণ নিয়ন্ত্রণে সাহায্য করছে এবং সরকার কী ধরনের ব্যবস্থা গ্রহণ করছে তা আমাদেরকে জানতে হবে।
সেই সাথে আমাদের দেশে শব্দদূষণের কারণ অনুসন্ধান, মানব স্বাস্থ্যের ওপর এর প্রভাব এবং তা নিয়ন্ত্রণে সঠিক পদক্ষেপ নিতে হবে। এসব বিষয় সর্বস্তরের জনগণকে অবহিত করার মাধ্যমে জনসচেতনতাও বাড়াতে হবে। তবেই শব্দদূষণ কমবে। শব্দদূষণের ক্ষতিকর প্রভাব থেকে কিছুটা হলেও মুক্তি পাব। আমাদের জীবন হবে সুন্দর।